আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারেই সীমান্তবর্তী এলাকা থেকে।
ঘর ধরতো খেত ধরতো
দর্শক, আজকে কিন্তু যাতে মানে সেরা সেরা খামার উপযোগী ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করব। দর্শক, ছোট বড় সব প্রকার গরু দেখাবো ইনশাল্লাহ এই এক ভিডিওর মাধ্যমে। কোয়ালিটি সম্পন্ন এই সুন্দর সুন্দর গরুগুলা আপনারা কিন্তু আজকে খুবই রিজনেবল প্রাইজে কিনতে পারবেন।
পানি পড়বে।
দর্শক, অন্য অন্য কোনো বড় ভাই, ছোট ভাই, চাচা, কাকা, মামার মতো বলবো না যে পানির দামে শরবত, শরবতের দামে পানি, এটা কখনোই বলবো না বা এটা কখনো বাস্তবে সম্ভব না। যারা এসব কথা বলে টোটালি কিন্তু একটা ভাওতাবাজি বা ভণ্ডামির মধ্যে। কেউ কখনো আপনাকে ঘরের টাকা দিয়ে গরু কিনে নেসে আপনার শরবতের দামে, পানির দামে শরবত দেবে না। দর্শক, যেটা গরু সেটা কিন্তু টাকা দিয়েই কিনতে হবে, আর যেটা ছাগল সেটা ছাগলের দামেই কিনতে হবে। তো দর্শক, পুরো ভিডিওটা সঙ্গে থাকলে বুঝতে পারবেন আজকে কোন জাতমানের গরু আপনাদেরকে আমি দেখাইতে চলেছি বা আপনারা আজকের পুরো ভিডিওতে কি কি জাতমানের গরু দেখতে পাবেন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি আমরা মূল ভিডিওতে যাই। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদের একটু ঠিকানাটা বলে রাখি। অবস্থান করতেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলার ঐতিহ্যবাহী গরুর ফার্ম রিয়াদ অ্যাগ্রো ফার্ম। আপনারা জানেন রিয়াদ অ্যাগ্রো ফার্ম থেকে কিন্তু কন্টিনিউয়াসলি আপনাদেরকে জাত মানে সেরা সেরা কিছু ষাঁড় গরুর ভিডিও দেখানোর চেষ্টা করি। সময় ক্ষেত্রে ষাঁড় বকনা সব প্রকার গরুরই কালেকশন দেখানোর চেষ্টা করি দর্শক। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা একটু আজকের গরুগুলোর কালেকশন আপনাদেরকে দেখাই, সঙ্গে বিস্তারিত তথ্য জানাই। দর্শক, আজকে আবারও রিয়াদ ভাইয়ের অনুপস্থিতিতে আলামিন আজকে গরু দেখাবে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা, আজকেও তো রিয়াদ নাই?
না ভাই, রিয়াদ যেহেতু ভাস্তা যেহেতু নাই, তার অনুপস্থিতিতে আমি আছি ভাই।
আচ্ছা, তাহলে কয়টা গরু দেখাবে?
আজকে লট দেখাবো দুইটা, দুইটা লট থাকবে চোদ্দোটা করে,
দুইটা লটে মোট থাকবে চোদ্দটা গরু, সব কোয়ালিটি ফুল নাকি?
চোদ্দোটা সব কোয়ালিটি ফুল ভাই। গরুগুলা দেখবেন যাতে মানে সেরা গরু, গরুগুলা দেখে শুনে দর্শকরা নেবে।
যাতে মানে সেরা হবে। আচ্ছা, একটু জোরে কথা বলেন দর্শক যেন শুনতে পাই।
জি ভাই,
আর দুইটা লটের একটু বয়সের একটু ধারণা দিবেন তো। প্রথমে যে লটটা দেখতেছি আমরা, এটা
এটা হবে, এরা হবে বারো থেকে তেরো মাস
বারো থেকে তেরো মাস কি বয়স?
বয়স।
আচ্ছা, এই লটে কয়টা থাকবে?
এই লট থাকবে চোদ্দ, সরি ষাটটা, ষাটটা,
প্রথম লটের সাতটা। আচ্ছা, পরবর্তী আরেকটা লট থাকবে একই ভিডিওতে, সেখানে থাকবে সাতটা।
ওটা ষাটটা, হ্যাঁ ষাটটা,
তাহলে মোট হলো চোদ্দ পিস, চোদ্দ পিস ষাঁড় গরু কালেকশন নাকি?
চোদ্দ পিস ষাঁড় গরু,
আর প্রথম যেটা আছে এটা হলো কত মাস বললেন?
তেরো থেকে বারো থেকে চোদ্দ মাস, চোদ্দ মাস।
বারো থেকে চোদ্দ মাস। তাহলে শুরু করি আমরা পাখড়াটা দিয়ে।
জি ভাই,
তার আগে দর্শককে একটু ছোট লটটাও দেখাই নিয়ে আসি। দর্শককে ইনশাল্লাহ একটা ভিডিওতে কি কি গরু দেখতে পাচ্ছে বা দেখবে সেই বিষয়গুলো অন্তত দেখানো উচিত। তো এই যে সাদা যেটা দেখতেছি, সেই সাদা থেকে এদিকে চলছে, এগুলো সাতটা গরু নাকি?
ষাটটা। জি, খামার উপযোগী গরু এগুলো।
এগুলো হলো খামার উপযোগী গরু। আর প্রথমে যেগুলো দেখাচ্ছে সেগুলো ছাব্বিশ কুরবানি টার্গেটে মোটা তাজা করতে পারবে।
ছাব্বিশ, ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ।
আচ্ছা, তাহলে আমরা বড়গুলা দেখে শুরু করি।
বড় থেকে শুরু করে আজকে
আচ্ছা, আর এদিকে ছোট তো দামে দরে ধামাকা থাকবে।
ধামাকা অফার থাকবে,
তাহলে শেষ পর্যন্ত দর্শক দেখলে অবশ্যই গরুর বিষয়ে স্পেশাল কিছু দাম দর পাবে।
পাবে ভাই।
আচ্ছা, চলুন দর্শক, আমরা একটু এই পাশে যে বড় বড় গরুগুলো দেখলাম সেগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কোয়ালিটি ফুল এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি করতে যাচ্ছে, আমরা একটু দেখাবো ইনশাল্লাহ। শুরুতেই তাহলে পাকড়া,
একটা পাকড়া বিটে গরু ভাই, পাকিস্তানি পাকড়া বিটে গরু। গরুটা জাত মান, গরু মান দেখে গরু নেবে দর্শকেরা, গরু নেবে।
আচ্ছা জাতমান দেখে গরু নিবে। আচ্ছা, স্ক্রিনে তো রিয়াদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলে সরাসরি কল দিলে দেখতে পারবে।
জি, দোয়া থাকবে, দেখতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, আজকের প্রথম কালেকশনের পাখরা গরু না, রাতি পাখরা, নাভি গলা কম্বল ছেঁড়া।
পাকড়া রাথি পাকড়া গরু, পাকড়া গরুর ভিতরে ভাগ হয় ভাইয়া, রাথি পাকড়া গরুর ভিতরে ভাগ হয়, জাত মান দেখবে, অন্য অন্য জায়গায় দেখবে, এখানে দেখবে, দাম গরু দাম দর সাথে তুলনা করে গরু নেবে ভাইয়া,
আচ্ছা, দাম দর জাতমান তুলনা করে গরু নিবে, যদি দর্শকের পর্তা পড়ে তাহলে নিবে নাকি,
গরু নিবে। হ্যাঁ, দুই দর্শকের পত্তা পরে গরু নেবে, নাহলে নেওয়ার দরকার নাই ভাইয়া,
না হলে অন্য জায়গা থেকে যেখানে পড়তে পারবে সেখান থেকে নিতে পারবে।
সেখান থেকে নিতে পারবে
হ্যাঁ, এটা জোর করে তার দেওয়ার জিনিস না।
না।
তাহলে দ্বিতীয় নম্বর হলো শাহীওয়াল।
শাহীওয়াল গরু ভাই,
মাশাআল্লাহ, মোটামুটি এই গরুগুলোর মাজা ভালো,
আমি কিছু বলবো না ভাই, দর্শকরা দেখবে, দেখে শুনে জাতমান নির্ণয় করে গরু নেবে ভাই,
তবে না, এটা মোটামুটি
দর্শক দেখে শুনে নির্ণয় করে নিবে।
নির্ণয় করে নেবে।
কালার তো খুব খারাপ নয় মার্শাল্লাহ, হ্যাঁ প্রশংসনীয় কালার।
এখন আবহাওয়া খারাপ, যে যে বৃষ্টি ফোটা কিন্তু
হ্যাঁ
অলরেডি বৃষ্টি পড়তেছে,
পড়তেছে, এখনো পড়তেছে।
তবে ভাই রিয়াদের তো যে কদিন ভিডিও করলাম আমরা প্রত্যেকটা দিনই বৃষ্টি আলামিন আলামিন বৃষ্টি ছাড়া কোনো কোন কথা, আল্লাহর রহমত এটা, বৃষ্টি
এটা আল্লাহর রহমত, রহমত এটা,
রহমত না।
আল্লাহর রহমত, এটা কথা ঠিক আছে,
রহমত এটা।
আচ্ছা, পরে পরে একটু বৃষ্টি যেহেতু আসতেছে তা চটপট দেখাই।
আলামিন বলেছে এটা আল্লাহর রহমত। তো হ্যাঁ,
তিন নাম্বার নাকি?
এটা তিন নাম্বার,
একটু সরাই দেন, এদিক সরাই দেন দর্শক।
এটাও যাতে মানে শাহীওয়াল নাকি
এটা যাতে মানে শাহীওয়াল গরু, এটা হলো শ্বেতা কালার, শ্বেতা লাল, শ্বেতা লাল যাতে বলি আমরা।
আচ্ছা, এটা যাতে মানে শাহীওয়াল গরু, শ্বেতালাল। আচ্ছা, প্রত্যেকটা গরু পা তো ঠিক আছে ভাই,
আপনি পায়ের খুরগুলো দেখে যান, যদি গরু যদি আসবে দেখে শুনে গরু নিয়ে যাবে, যদি কোনো খুঁত পায় গরু নিতে হবে না,
ব্যাটারি নিয়ে টেনশন নাই
কোনো খুঁত থাকলে গরু নিতে হবে না।
না না, কোনো
নাকি? ব্যাটারির টেনশন নাই,
আচ্ছা, এগুলো সব পার্সেন্ট ফুল নাকি?
কিছু যদি খুঁত থাকে গরু নিতে হবে না।
আচ্ছা, পার্সেন্ট ফুল গরু।
হ্যাঁ, এখানে দুইটা লাল, হ্যাঁ এই তিনটা,
আর তাহলে এখানে দুটো লাল। আচ্ছা, এই পাশে একটা, দাঁড়ান দাঁড়ান একটু দেখাই, একটু দেখাই নাভি গলা কম্বলগুলো একটু দেখাই। দর্শক, এই যে গরুগুলো দেখবেন আপনারা, প্রত্যেকটা নাভি গলা কম্বল সব দিক দিয়ে কিন্তু সেরা আছে
তো কোনো পার্সেন্ট ঠিক আছে। হ্যাঁ
একটা সাতটা গরু দিব ভাই, ধামাকা অফারে ভাই, বড় সাতটা গরু, হার্ট চ্যালেঞ্জ দি ভাই,
এবং প্রত্যেকটা পার্সেন্ট ফুল। একবার ধামাকা অফারে, হার্ট চ্যালেঞ্জ দামে।
হার্ট চ্যালেঞ্জ।
Heart challenge
আচ্ছা, তাহলে কালেকশন করা হয়েছে কম দামে নাকি?
জি ভাই।
আচ্ছা, সব কোয়ালিটি ফুল,
রিয়াদ এগ্রো ফার্মের জি সব কটা করে কোয়ালিটি ফুল, সব কটা করে ধামাকা অফারে দিয়ে দেবো ভাই আজকে, ধামাকা অফারে
একবারে ধামাকা অফারে। এই যে এই মাঝের লালটা একটু মিস গেছে, এটা একটু খুলে সাইড করে দেখান দেন, একটু সাইড করে দেন।
এটা।
হ্যাঁ হ্যাঁ দর্শক, এই যে দেখেন গরুগুলো দেখবেন আপনারা, সব কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ গরু মাশাআল্লাহ। ছাব্বিশ কুরবানিকে টার্গেট করে মোটা তাজা করতে পারবে তো।
জি ভাইয়া,
আচ্ছা, তাহলে এই যে সারটা আমরা দেখলাম, আবার একটু দূর থেকে একটু দেখাই দর্শককে।
সাতটা।
আহ পিছনে তো মাজার শেপগুলো দেখালাম। তো হেলাল ভাই, এগুলো একটু দাম দর দর্শককে বলি নাকি?
জি জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই
দর্শক যেহেতু দামের জন্য ভিডিওগুলো দেখে, তাহলে এই যে সাতটা গরু আছে, এই সাতটা গরু যদি কেউ একসঙ্গে কিনতে চায় সেক্ষেত্রে কেমন দাম দর নির্ধারণ করা হয়েছে আলামিন ভাই?
জি ভাইয়া, অনলি পঁচানব্বই হাজার টাকা করে ভাইয়া, খালি পঁচানব্বই হাজার, এক লক্ষ পাঁচ না দশ না, অনলি পঁচানব্বই হাজার টাকা না, অনলি পঁচানব্বই হাজার টাকা ভাইয়া, পঁচানব্বই হাজার টাকা ভাইয়া,
অনলি পঁচানব্বই, এক লক্ষ পাঁচ না, এক লক্ষ দশ না, অনলি পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, তাহলে অনলি পঁচানব্বই হাজার টাকা না
আলামিন
পঁচানব্বই হাজার টাকা।
দর্শক, এই সাতটা গরু।
অনলি হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা দাম যেহেতু আলামিন চাচ্ছে ভাই, এখানে কি দাম দরে কোনো সুযোগ
হ্যাঁ, ওটা লড়াইয়ের ভিতর, ওই লড়াইয়ের ভিতর পাচ্ছে আবার পাকড়া গরু,
লসের মধ্যে পাকড়া পাকড়া
লটের মধ্যে পাকড়া আছে নাকি?
এই একটা পাকড়ার মধ্যে তুলনা দেবে পাকড়াটা অন্য অন্য জায়গায় কত টাকা দাম চাবে, কত টাকা দাম চাবে।
অন্য অন্য জায়গায় কত দাম চাবে না? না বেটা মাশাআল্লাহ।
এখন এক হাত ভাইয়া,
তাহলে এই গরুগুলোতে তো আলাদা করে দাম দর করার তেমন সুযোগ নাই, মোটের উপর কিছু, মোটের উপর যদি কেউ এই সাতটা একসঙ্গে নেয় তাহলে মোটের উপর যৎ সামান্য কিছু একটা সম্মানই করা যাবে, খুবই সামান্য।
কিছুটা চা পানি খাওয়ার অপশন রাখছি ভাইয়া। হ্যাঁ, মোটের উপর একসঙ্গে নাই। হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ,
কারণ খুব একটা হাতে রাখে দাম বলেনি, যতটা দাম শুনে মনে হলো একবারে ওই ফিক্সড রেটের মতোই আর কি, নাকি
না ভাই না, অন্য অন্য জায়গা দেখবে, দেখে আমার গরুর সাথে ফিক্সড রেটের মাধ্যমে যেখানে মানুষের যেখানে বলে দেয় ফিক্সড রেট, আমি সেখানে রাখছি কিছুটা চা পানি খাওয়ার অপশন অপশন রাখছি।
কিছুটা চা পানি খাওয়ার অপশন আছে না? এই যে শ্বেতা লাল কালার একটা ছিল, চমৎকার। তাহলে আমরা এই শার্টটা তো দেখলাম, দর্শককে তো ওয়েট করাচ্ছি।
জি ভাই,
এই পাশের গরুগুলো দেখাবো, এগুলো কিন্তু সব কোয়ালিটি ফুল মাশাআল্লাহ, সবই কোয়ালিটি ফুল গরু দর্শক।
জি ভাই,
নাভি গলা কম্বল এই গরুগুলো কিন্তু কোনো অংশে কম নাই।
কোনো দিক দিয়ে কোনো দিকে খুদ দিতে পারবে না ভাইয়া।
কম নাই, হ্যাঁ।
তাহলে আমরা এই যে এই পাশে যে ছোট্ট একটা লট আছে,
তাহলে আমরা নেক্সট, হ্যাঁ দুই নম্বর একটা লট আছে, লট একটু যাই।
হ্যাঁ ছোট্ট,
এই লটটা একটু শুরুতে কি গরু?
এটা এটা একটা শাহীওয়াল গরু ভাই, এটা শাহীওয়াল জাতের গরু, শাহীওয়াল জাতের গরু,
শাহীওয়াল জাতের গরু। আচ্ছা, এটা হলো শাহীওয়াল, সাদা শাহীওয়াল,
শাহীওয়াল সাদার ভিতর।
আলামিন, এগুলো বয়স, এগুলো বয়স কেমন আশা করেন?
প্রচুর চাহিদা সম্পন্ন গরু একটা।
এগুলা গরু সবসময় চাহিদা থাকে, সাদা গরু সবসময় চাহিদা।
আচ্ছা, এটা বয়স কেমন এই লটের?
এটা আট থেকে নয় মাস, নয় মাস, নয় মাস।
আট থেকে নয় মাস, সব খামার উপযোগী পার্সেন্ট ফুল গরু।
জি ভাই, গরুগুলো দেখাবেন দর্শকদের, খালি গরুগুলো দেখাবেন, খালি মুখে বললে হবে না, দেখাইতে হবে গরু।
আচ্ছা, প্রচুর চাহিদা না, দেখাইতে হবে। তাহলে ওই দিক থেকে শুরু করে, যেহেতু একটা সাদা দেখে আসলাম, তাহলে দ্বিতীয় নম্বর এটা।
হ্যাঁ এখান থেকে শুরু করেন। এটা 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 এক নাম্বার, এটা দুই নাম্বার।
আচ্ছা, একটু ওদিকে ওদিকে, এটা দুই নম্বর না?
হ্যাঁ দুই নাম্বার।
মাশাআল্লাহ,
আজকে তো আবহাওয়া খারাপ, জানি না ভিডিও কিরকম লাগতেছে বলতে পারবো না,
তবে হ্যাঁ আবহাওয়া অনেক খারাপ আলামিন, তারপরেও হ্যাঁ
বৃষ্টি যত পড়তেছে।
পড়তেছে।
তাহলে তিন নাম্বারটা একটু দেখাই দেন।
এটা তিন নাম্বার। হ্যাঁ
এটা হলো তিন নাম্বার না?
তিন নাম্বার, তিন নাম্বার। গরুগুলো জাত মান কোয়ালিটি দেখে গরুর দর্শকেরা নেবে,
মা, গরুর জাত মান কোয়ালিটি দেখে দর্শক গরু কিনবে।
দর্শকেরা নেবে,
আচ্ছা, সব একেবারে সলিড জাত মানের।
সলিড জাত মানে গরু। হ্যাঁ
আচ্ছা, এটা নাভিটা একটু দর্শক দেখবেন, নাভিগুলা কিন্তু এক কথায় চমৎকার নাভি প্রত্যেকটা গরুর। হ্যাঁ, আচ্ছা, আর গরুগুলোর মাথা ইনশাআল্লাহ পরবর্তীতে দেখাবো,
হ্যাঁ প্রত্যেকটা গরু নাভি কম মানে প্রশংসা করার দরকার নাই, দেন নাভি কম ভালো
জি ভাই, জি জি,
সাইজগুলো কিন্তু অসাধারণ। তাহলে এগুলার বয়সটা আরেকবার একটু বলে দেন তো, কতজন বললেন?
আট থেকে নয় মাস, নয় মাস।
আট থেকে নয় মাস। এটা হলো ছোট প্যাকেজটার বয়স না?
হ্যাঁ
এটা একটু সরে দেন, এটা সরে দেন। এটা কত? পাঁচ নাম্বার।
এটা সিরিয়ালে পাঁচ নাম্বার গরু, পাঁচ নাম্বার গরু।
এটা হলো পাঁচ নাম্বার গরু, এক কথায় অসাধারণ কালেকশন আজকে না?
গরুগুলা বডি দেখবে এখন কতটা লম্বা চড়া, পা হাত পা গুলা দেখবে কতটা স্ট্রেট আর খুরগুলো কত ছোট।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ এটা কালার দেখছো, এটা কালার আরো ভালো।
আচ্ছা, এটা হলো ছয় নাম্বার হেলাল ভাই।
ছয় নম্বরটা, হ্যাঁ ছয় নম্বরটা আরো কালার ভালো,
ছয় নম্বরে কালারটা অসাধারণ কালার,
অসাধারণ
এখনই দেখেন আবহাওয়ার জন্য গরুগুলা কতটা নাভি জোরে রাখছে, একটু নাভির দিকে একটু ফোকাস দিবেন।
একেবারে পিওর লাল কালার। তাহলে এটা ছিল ছয় নাম্বার।
ছয় নাম্বার, এটা
মাশাআল্লাহ, নাভিগুলা গোটানো থাকলেও নাভি কিন্তু যথেষ্ট বড়।
হ্যাঁ এটা সাত নাম্বার সিরিয়ালে, সর্বশেষ সাত নাম্বার গরু, সাত নাম্বার
আর এটা হলো এটা হলো সাত নাম্বার গরু।
মাশাআল্লাহ।
গরু।
আচ্ছা, এটা সাত নাম্বার। তাইলে আমাদের দর্শকরা যদি এই ছোট্ট প্যাকেজটা কিনতে চায়, ছোট খামার উপযোগী এই গরুর, কেমন দাম দর ভাই?
জি ভাই, জি অনলি পঁচাত্তর হাজার টাকা ভাইয়া, অনলি পঁচাত্তর হাজার টাকা, খালি পঁচাত্তর হাজার টাকা ভাইয়া, পঁচাশি না, পঁচাশি কেবল পঁচাশি মনে করেন না, অনলি পঁচাত্তর হাজার টাকা, খালি পঁচাত্তর হাজার টাকা ষাঁড় গরু।
কত? অনলি পঁচাত্তর। খালি পঁচাত্তর হাজার টাকা, পঁচাশিও না, অনলি পঁচাত্তর হাজার টাকায় খামার উপযোগী ষাঁড় গরু নাকি?
অন্য অন্য জায়গায় দেখবে এগুলা করে কত দাম চাই, আমি কত চাইলাম। আমি যেহেতু ভিডিও করি না রেগুলার এইভাবে, যেহেতু আমি প্রথম ভিডিও করতেছি, হ্যাঁ দ্বিতীয় ভিডিও দশ, হ্যাঁ
দ্বিতীয় ভিডিও এটা আর কি। আচ্ছা, এর আগের দিন একটা ভিডিও দিয়েছিলেন, ইনশাল্লাহ সেখানেও দর্শক খুব পছন্দ করেছে, দাম দর গরুগুলো আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে।
জি ভাই, জি জি বিক্রি হয়ে গেছে ভাই এগুলা।
তো এখানে খুবই সীমিত দাম
তো আলামিন এই যে হ্যাঁ এই যে এই ছোট যে লটটার দাম জানা হলো, এটা কি দাম দরের সুযোগ থাকবে আলামিন?
হ্যাঁ অল্প কিছু চাপানি করা আপনাদের দর্শকরা জানে রিয়াদ, হ্যাঁ মোটের উপর
মোটের উপর।
মোটের উপরে একটা চাপ।
যেহেতু রিয়াদ এগ্রো ফার্মের সবাই জানে কতটা দাম ফাও করে দাম চায় না গরু,
জি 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 তো ওই জন্য চা পানি খাওয়ার কিছু একটা অপশন দেওয়া হলো নাকি।
অপশন রাখছে।
তো দর্শক যদি এরকম সুন্দর সুন্দর গরুগুলো কালেক্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আবারও মুখে বলে দেই zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ। আপনাদের একটু জুম করে ব্যানারটা দেখায় দেই যে রিয়াদ এগ্রো নাম্বার দেওয়া আছে, ইমো এবং WhatsApp number zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ। এই নাম্বারে কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করে চমৎকার চমৎকার এই যে সুন্দর সুন্দর গরুগুলো কিনতে পারবেন, খামার উপযোগী গরু প্লাস ছাব্বিশ কুরবানি উপযোগী গরু। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা থেকে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।